ভেবে দেখেছেন কখনো, রাজধানী ঢাকার ব্যস্ততম রাজপথ একদিনের জন্য হয়ে ওঠে পূজার এক পবিত্র মন্দির? হাজার হাজার মানুষ তাদের চোখে একরাশ বিশ্বাস আর হৃদয়ে অফুরন্ত ভক্তি নিয়ে ঝাঝা রোদের মধ্যেও রথের দড়ি ধরে হাঁটছে চুপচাপ। কেউ গান গাইছে, কেউ নাচছে, কেউ আবার রাস্তার ধুলা ঝাড় দিয়ে পরিষ্কার করছে, শুধু যেন রথকে সম্মান জানাতে। এমনকি রথ যখন বাইতুল মুকাররম মসজিদের পাশে এসে পৌঁছায়, তখন মুহূর্তেই থেমে যায় সব গান বাজনা, যেন এক ধর্ম আরেক ধর্মকে মাথায় তুলে নিচ্ছে। আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাকে ঠিক সেই সময়টাতে, ঢাকার ঐতিহাসিক উল্টো রথযাত্রার দিনে। উল্টো রথ শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, বরং এটি একটি জীবন্ত ইতিহাস, সংস্কৃতি, সম্প্রীতি আর মানবিকতার এক উজ্জ্বল উদাহরণ। আমাদের যাত্রা শুরু হয় ঢাকার রাজারবাগ থেকে। আমরা প্রায় তিরিশ জন একসাথে দুটি লেগুনা নিয়ে সরাসরি রওনা দিই ঢাকেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে। কিন্তু পথে শুনলাম রথ নাকি আগেই রওনা দিয়েছে। তাই আর দেরি না করে আমরাও সরাসরি রথের সাথে মিশে যাই। হাজারো ভক্তের সঙ্গে একসাথে টানি ঐতিহাসিক সেই রথ। ঢাকেশ্বরী মন্দির থেকে শুরু হয়ে পুরো পুরান ঢাকা পেরিয়ে স্বামীবাগ ইসকন মন্দির পর্যন্ত পৌঁছায় এই যাত্রা। আসলে উল্টো রথ মানে যেখানে প্রথম দিনে রথযাত্রা শুরু হয়েছিল, এই দিন সেই পথ ধরে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা ফিরে যান মূল মন্দিরে। রথযাত্রার সূচনা হাজার বছর আগের পুরী থেকে, কিন্তু ঢাকায় এই উৎসবটি প্রায় শত বছরের পুরনো। ঢাকেশ্বরী জাতীয় মন্দির থেকেই মূল রথের যাত্রা শুরু হয়। রথটি কাঠের তৈরি, বহু পুরনো এবং বছর বছর সংস্কার করা হয়। আর যারা এই রথ টানেন তারা মনে করেন এক মুহূর্তের রথ টানলেই নাকি বহু পাপ মোচন হয়। একজন ভক্ত যিনি পা হারিয়েছেন, হুইল চেয়ারে বসেই রথে অংশ নিয়েছেন। তার পাশে ছিল দুটি ছোট্ট মেয়ে, হয়তো তার জীবনযুদ্ধে পায়ের ভূমিকা নেওয়া সেই মেয়েরাই। যখন রথটি ঢাকার কেন্দ্রীয় মসজিদ বাইতুল মুকাররমের সামনে পৌঁছায়, তখন সকল গানবাজনা থামিয়ে দেওয়া হয়। এ যেন হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে ইসলাম ধর্মের প্রতি এক আন্তরিক সম্মান।
তো বন্ধুরা, একটা মজার বিষয় কি জানেন, এই মুহূর্তে আমাদের এই রথযাত্রাটা কিন্তু রয়েছে যে বাংলাদেশের জাতীয় মসজিদ সেই একদম বাইতুল মোকাররমের সামনে। আসলে এই রথযাত্রাটি কিন্তু পুরোটা পথে কিন্তু নানা গান বাজনা বিভিন্ন আয়োজনে ভক্তি ভরে কিন্তু রথটা টেনে নিয়ে যাওয়া হয়। কিন্তু আসলে সবচেয়ে যে বিষয়টা আমি বলতে যাচ্ছিলাম যে ঠিক যখনই দেখেছে এই ঠিক মসজিদটা, জাতীয় মসজিদটা, আর এই মসজিদের সামনে দিয়ে কিন্তু টোটালি কিন্তু সব ধরনের বাদ্যযন্ত্র কিন্তু বন্ধ রাখা হয়েছে। এবং
বাংলাদেশের মতো একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে এমন সৌহার্দ্যপূর্ণ দৃশ্য সত্যিই গর্বের। একজন ভক্ত বললেন, উল্টো রথে আসতে পেরে আমি ধন্য, একটু রথ টানতে পারলেই জীবন সার্থক মনে হয়।
হরে কৃষ্ণা। আমরা এখন উল্টা রথযাত্রার উদ্দেশ্যে রওনা হয়েছি এবং একটু পরেই আমরা জগন্নাথের দর্শন পাবো এবং আমরা রথ টানবো এবং আমাদের জীবনকে আরো ধন্য করে দেবো। হরে কৃষ্ণা।
আরেকজন জানালেন, প্রথম দিন আসতে পারিনি, তাই আজ এসেছি, শান্তি লাগছে। তবে সবাইকে বলবো, কেউ যেন সনাতন ধর্মকে ভুলে না যায়, যতই বাধা বিপত্তি আসুক।
মানে প্রতি বছর আসি, এই বছর মানে রথে আসতে পারিনি, উল্টা রথে এসেছি, আরো ভালো লাগছে। একটু পরে জগন্নাথের দর্শন করব, খুবই ভালো লাগছে। আমাদের সবারই হচ্ছে আমাদের ধর্মটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার এবং প্রসারিত করার জন্য সবাইকে আমি বলবো, এবং হচ্ছে আমাদের আমরা যে হিন্দু সনাতন ধর্ম, এটা যাতে আমরা ভুলে না যাই, আমাদের ধর্মকে সবার ঊর্ধ্বে রাখতে হবে। এই মনোভাব নিয়ে আমাদেরকে আগাতেই হবে, যত বাধা আসুক, বিপত্তি আসুক, সব কিছু থেকে। জয় জগন্নাথ। সবাই সবার জীবন আরো সুন্দর হয়ে উঠুক, সফল হয়ে উঠুক, এই কামনায়। জয় জগন্নাথ।
হরে কৃষ্ণ। আমরা রথযাত্রা উৎসবে এসেছি, ঢাকেশ্বরী থেকে স্বামীবাগ যাব। আমরা পুরো একটা টিম এসেছি রাজারবাগ থেকে, রাধানাথ টিম। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি।
উল্টো রথ আমাদের শুধু ধর্মীয় উৎসবে নয়, শেখায় সহানুভূতি, সহনশীলতা আর একসাথে পথ চলার দীক্ষা। আজকের এই অভিজ্ঞতা আপনাদের সবার সাথে ভাগ করে নিতে পেরে আমরা ধন্য। যদি আপনারাও চান একবার রথে অংশ নিতে, তবে আগামী বছর জুলাই মাসে ঢাকেশ্বরী মন্দির থেকে রওনা দিন। আপনি খুঁজে পাবেন এক অন্যরকম ঢাকা, এক অন্যরকম বাংলাদেশ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ভ্রমণের নতুন নতুন অভিজ্ঞতায়।